হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। এতক্ষণ আনাস ভাই <clears throat> সবকিছু নিয়ে মোটামুটি কথাবার্তা বললো। তো এখন আমি মূলত ফোকাস করব আমাদের যেই নন সায়েন্সের সাবজেক্টগুলো আছে। আমি যদি খুব মানে সুন্দরভাবে যদি বলি তোমাদেরকে, যেখানে আমাদেরকে সৃজনশীল উত্তর করতে হয় এবং সেটা কয়টা, ষাটটা সৃজনশীল লিখতে হয়। যেমন আমাদের যদি আমরা কথা বলি যে বাংলা, তারপর কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে, ইসলাম ও নৈতিক শিক্ষা বা অন্যান্য যে সকল ধর্ম শিক্ষা বই আছে, ঠিক আছে, মানে ধর্ম ও নৈতিক শিক্ষা, এগুলোতে মূলত আমাদেরকে সৃজনশীলটা ফেস করতে হয়। বাদ বাকিগুলোতে আমাদের প্রশ্ন কাঠামো একটু আলাদা। হ্যাঁ, আমাদের সায়েন্সের ক্ষেত্রেও সৃজনশীল লিখতে হয়, কিন্তু দেখা যায় physics, chemistry, math, biology, higher math এগুলোতে সৃজনশীল লেখার কাঠামো এবং লেখার সংখ্যাটা কিন্তু ডিফারেন্ট। যেমন আমি যদি বলি নর্মালি বিজ্ঞান বিষয়ে আমাদেরকে লিখতে হয় কয়টা, আমাদেরকে লিখতে হয় পাঁচটা সৃজনশীল, কিন্তু এই বিষয়গুলোতে আমাদেরকে লিখতে হয় ষাটটা সৃজনশীল। তো এখন যেহেতু আমাদের শিক্ষাক্রম যেটা আগে ছিল, যেটা আবার পুনর্বহাল হয়েছে, সেটা ছিল সৃজনশীল শিক্ষাক্রম, কিন্তু মাঝখানে যে নতুন শিক্ষাক্রম ছিল সেখানে কিন্তু সৃজনশীল এই প্রশ্নপত্র কিন্তু বাতিল করা হয়েছিল। তা আমি যদি তোমাদেরকে এটা নিয়ে একটু ধারণা দিই তাহলে বলি, তো মূলত সৃজনশীল প্রশ্ন পদ্ধতি বলতে বোঝায় আমরা আমাদের পাঠ্যপুস্তকে যে সকল গদ্য পদ্য পড়বো বা যে সকল টেক্সট পড়বো বা অধ্যায়গুলো পড়বো তার উপর ভিত্তি করে একটা উদ্দীপক দেওয়া হবে, সেটা কাল্পনিক হতে পারে, সেটা আবার কোনো একটা বাস্তব ঘটনা থেকে আসতে পারে, ঠিক আছে। এবং সেই উদ্দীপকের আলোকে আমাদেরকে মূলত চারটা প্রশ্ন করা হয়, ঠিক আছে, যেটা আমরা ক নাম্বার বা জ্ঞানমূলক হিসেবে জানি, যেটা নম্বর থাকে এক, খ নাম্বার বা অনুধাবনমূলক জানি, যেটা নাম্বার থাকে দুই, গ নাম্বার হলো কি আমাদের প্রয়োগ হিসেবে আমরা জানি, যার নাম্বার থাকে তিন, আর ঘ নাম্বার হলো উচ্চতর দক্ষতা, যার নাম্বার হলো চার। এই মিলায় সম্মিলিতভাবে আমার দশ নম্বর থাকে একটা প্রশ্নের উপর বরাদ্দ। এতটুকু বেসিক নলেজ আশা করি আমাদের সবার আছে, ঠিক আছে। আচ্ছা, সো এই যে আমরা সৃজনশীল প্রশ্ন পদ্ধতি লিখি, এখানে কিন্তু আমাদেরকে পাঠ্যপুস্তকে অনেকে যারা তোমরা কমেন্ট করতে চাও যে ভাই মুখস্থ লিখবো মুখস্থ লিখবো, ঠিক আছে, তুমি হয়তো বিজ্ঞানের বিষয়গুলোতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে তুমি হয়তো মুখস্থ দিয়ে পার হয়ে যেতে পারবা, কিন্তু এই জায়গাগুলোতে মুখস্থের সাথে আমাদের কিন্তু একটু কনসেপ্ট লাগবে, আমার বইয়ে কি বলছে এবং আমার উদ্দীপকে কি বলছে, এবং তার সংমিশ্রণে তোমাকে নিজের মতো করে লিখতে হবে, ঠিক আছে। তো সৃজনশীল চিন্তা আমাকে আনতে লাগবে সৃজনশীল প্রশ্ন পদ্ধতি আমাকে উত্তর করার জন্য। তো আমি জাস্ট একটা বেসিক কাঠামো নিয়ে আজকে কথা বলি যে আমি সৃজনশীল অ্যাপিয়ার করবো কিভাবে, বা আমার যখন সৃজনশীল লিখতে হবে একটা উদ্দীপক দেওয়া থাকবে সেটা আমি কিভাবে উত্তর করবো, ঠিক আছে। তো আমি যদি মোটামুটি ধরি, তোমরা অনেকে হয়তো বলবা, একটু পরে প্রশ্ন আসবে আমি জানি যে ভাইয়া এক নম্বরের জন্য কতটুকু লিখবো, দুই নম্বরের জন্য কতটুকু লিখবো, তিন নম্বরের জন্য কতটুকু লিখবো, কয় পাতায় লিখবো, তো কয় পাতায় লিখবা, কিভাবে লিখবা, এই জিনিসটা নিয়ে আমরা কথাবার্তা বলি।
বেশি নাম্বার কিভাবে পাবো?
সো ধরো তোমার কাছে একটা সৃজনশীল দেওয়া আছে, তো তার মধ্যে আমি যে ক এবং খ নিয়ে কথা বললাম, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, এই জ্ঞান আর অনুধাবন কিন্তু এটা কি জ্ঞান, ঠিক আছে, আর এই অনুধাবন এইটা কিন্তু সম্পূর্ণভাবে তোমার ডিরেক্টলি কই থেকে আসবে, পাঠ্যপুস্তক থেকে, ঠিক আছে। অর্থাৎ ক আর খ ডিরেক্টলি আসবে আমার টেক্সট বুক থেকে বা পাঠ্যপুস্তক থেকে আসবে। অর্থাৎ ক এবং খ তুমি সরাসরি তোমার পাঠ্যপুস্তকের বই থেকে কমন পাবা। তুমি যদি বাংলাদেশ বিশ্ব পরিচয় নিয়ে পড়ো, বাংলা নিয়ে পড়ো, বা তুমি যদি এটা যদি তুমি বিজ্ঞানের কোনো বিষয় হোক না কেন, সবগুলোই কিন্তু তোমার সৃজনশীলের ক্ষেত্রে ক এবং খ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক আমরা কমন পাবো আমাদের পাঠ্যপুস্তক থেকে। খেলাটা কোথায়? খেলাটা হয় ভাইয়া গতে আর ঘতে, যেখানে আমার যে উদ্দীপক দেয়া থাকে সেই উদ্দীপকের সাথে মিলিয়ে আমাকে উত্তরটা করতে হয়। সেই জন্য আমাকে সবার আগে প্রশ্ন পাওয়ার পর বুঝতে হবে যে উদ্দীপকে কি বলেছে, কোন গল্পের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আছে, বা বাংলাদেশ বিশ্ব পরিচয় যদি পড়ি কোন অধ্যায়ের সাথে সামঞ্জস্যপূর্ণ আছে, কোন ঘটনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আছে, এটা বোঝার পর সেই অনুপাতে উত্তর করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এবার যদি আমি আসি শর্ট করে আরেকটু যে কয় লাইন বা কয় পাতা করে লিখবো, ঠিক আছে? জাস্ট সিম্পল যদি আমি তোমাদেরকে এতটুকু বলি, সো ধরো তোমার এটা একটা পাতা, ঠিক আছে? ধরলাম এটা একটা পাতা, ঠিক আছে? আচ্ছা, সো নর্মালি যখন আমরা পরীক্ষার খাতায় অ্যাপিয়ার করবো বা লিখবো, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে লাগবে। পরীক্ষার খাতা তোমার দেখতে যত সুন্দর হবে তত ভালো করে তুমি নাম্বার পাবা। কারণ দেখো আমাদের এমসিকিউতে থাকবে তিরিশ নম্বর আর সৃজনশীলে থাকবে সত্তর নম্বর, ঠিক আছে? সো এই সত্তর নাম্বার দেখো সেভেন্টি পার্সেন্ট নাম্বার হলো তোমার কিন্তু তুমি খাতায় যা লিখবা তার উপর। তো এমসিকিউ যদি একটু উনিশ বিশ হয়ে যায়, এখানে নাম্বার তোলাটা কিন্তু টাফ হয়ে যায়। কারণ আমি তিরিশটা এমসিকিউতে কিন্তু মানে সুবিধাটা কোথায়, মানে আমার উত্তর কিন্তু নির্ধারিত। তুমি যদি মনে করো ক খ গ ঘ চারটা অপশন আছে, যে অপশনটা তোমার সঠিক সেটা তুমি দাগাও, তুমি চাইলে এখন সর্বোচ্চ তিরিশে তিরিশ পাইতে পারবা, ঠিক আছে? কিন্তু আমার যেগুলা ডিসক্রিপটিভ লেখা আছে সেখানে কিন্তু আমি কখনোই বলতে পারবো আমি সত্তরে সত্তর পাবো কি না। তোমার যদি পার সৃজনশীল নয় করে দেয়, মানে নয় করে, মানে তুমি যদি ষাটটা সৃজনশীল লেখো, তোমাকে যদি নয় করে দেয়, তাও তোমার হচ্ছে কত, সাত নয় তেষট্টি হচ্ছে, ঠিক আছে? তো এইটা ধরলাম নয় পাও কিন্তু ভাই ড্রিম। যারা তোমরা অলরেডি একটু সিনিয়র আছো, এইট নাইনে পড়ো, তোমাদের জন্য কিন্তু দশের মধ্যে নয় পাওয়া ড্রিম। যারা জানো নয় কিন্তু খুব ভালোভাবে না লিখলে কিন্তু দেয় না, আর দশ পাও তো ভাইয়া ওটা তো আলাদা হিসাব। সো এভারেজ যদি তুমি সাত আট করেও যদি সৃজনশীল নাম্বারটা কিন্তু সাইমultaneously কিন্তু ড্রপ করে, এতে করে কিন্তু আমাদের এ প্লাস পাওয়ার জিনিসটা কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু হারায় যায় সম্ভাবনাটা। এই কারণে দেখবা তোমরা যারা যদি বিগত বছরের পরীক্ষার রেজাল্টগুলো দেখো, যে হয়তো দেখবা কোনো একটা স্টুডেন্ট এসএসসিতে বা জেএসসিতে সায়েন্সের বিষয়গুলোতে খুব ভালো নাম্বার পাইছে, কিন্তু দেখা যায় তারা এ প্লাস মিস করে কোথায়, তারা এ প্লাস মিস করে বাংলায়, ইংরেজিতে, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই বিষয়গুলো তারা এ প্লাস মিস করে।